ফরজ নামাজে সিজদায় আল্লাহর কাছে কিছু চাওয়া যাবে কি বাংলায়? কেউ বলে যাবে, কেউ বলে যাবে না। সঠিক সমাধান কোনটি? আমি যখন নামাজে দাঁড়াই তখন আমার নানান ধরনের চিন্তা ভাবনা আসে, তখন আমি চোখ বন্ধ করে নামাজ আদায় করি, যার ফলে আমার নামাজে গভীর মনোযোগ আসে। কিন্তু কিছু কিছু আলেমের ফতোয়া শুনলাম চোখ বন্ধ করে নামাজ আদায় করলে নাকি নামাজ হয় না। এখন আমার করণীয় কি? আর ফতোয়া কতটুকু যৌক্তিক? সুন্দর প্রশ্ন, এটা তো আমাদের জানা দরকার অনেকের। স্বাভাবিক অবস্থায় চোখ বন্ধ করে নামাজ পড়া হচ্ছে মাকরুহ। চোখ বন্ধ করে নামাজ পড়া, তার কারণ রাসূল যে নামাজ আদায় করতেন দীর্ঘ সময় এই নামাজে রাসূল চোখ বন্ধ করে রাখতেন না। এজন্য ফুকাহায়ে কেরাম বলেন একদম চোখ বন্ধ করে কেউ যদি নামাজ পড়ে তার নামাজ মাকরুহ হবে। কিন্তু বিষয় হচ্ছে চোখ বন্ধ করলে যদি নামাজে আমার মনোযোগ বৃদ্ধি পায়, খুশু খুজু বৃদ্ধি পায়, চোখ খুললে যদি চোখ একবার ঘড়ির দিকে, একবার এসির দিকে, একবার ফ্যানের দিকে, একবার ওপরে একবার নিচে, ডাইনে বামে শুধু দৌড়াদৌড়ি করে, আর চোখ বন্ধ করলে যদি নামাজে আবার মনোযোগ বৃদ্ধি পায়, তাহলে এক্ষেত্রে চোখ বন্ধ করার জন্য সুযোগ আছে। তবে একদম নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত চোখ বন্ধ করেই নামাজ, আল্লাহু আকবার বলে চোখ বন্ধ করছেন, আসসালামু আলাইকুম বলে চোখ খুলছেন, মধ্যখানে কিয়ামত হয়ে গেছে আপনার খবর নাই, এমনটি যেন না হয়। অর্থাৎ চোখ বন্ধ করলেন আবার খুললেন, বন্ধ করলেন খুললেন, একদম টানা শুরু থেকে শেষ পর্যন্ত চোখ বন্ধ রাখা ঠিক হবে না। ফরজ নামাজে সিজদায় আল্লাহর কাছে কিছু চাওয়া যাবে কি বাংলায়? কেউ বলে যাবে, কেউ বলে যাবে না। সঠিক সমাধান কোনটি? আচ্ছা, নামাজের সিজদায় বাংলায় বলতে মূলত প্রশ্ন করতে হবে যে নামাজের সিজদায় মাতৃভাষায় দোয়া করা যাবে কিনা, তাই না? তার কারণ আমার ভাষা বাংলা, যে ইন্ডিয়াতে থাকে তার মাতৃভাষা কি? হিন্দি। বিষয় হচ্ছে ফরজ নামাজ যেগুলো, ফরজ নামাজে সিজদায় বা রুকুতে অথবা তাশাহুদের পরে আগে কখনোই মাতৃভাষায় কোনো কথা কিংবা দোয়া করা যাবে না, কারণ ফরজ নামাজটা প্রপার কমপ্লিটেড। রাসূল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে নামাজ আদায় করো। এখন ফরজ নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সবটুকুন এটা কমপ্লিটেড, লকড, এর ভেতরে কোনো কিছু ঢোকানো যাবে না, আবার এখান থেকে কোনো কিছু বেরও করা যাবে না। এখন আসি নফল নামাজে কি করতে পারবেন।
নফল নামাজ যদি হয়, তাহাজ্জুদের নামাজ বা দুই রাকাত সালাতুল হাজাতের নামাজ, এই নফল নামাজগুলোতে ফুকাহায়ে কেরাম আবার এখানে দুটো মত দিয়েছেন। ফরজ নামাজে বাংলায় কোনো দোয়া করা যাবে না, এ বিষয়ে কিন্তু সকল ওলামায়ে কেরাম একমত, এটাকে বলে ফেললাম। তাহলে দুই নাম্বার বিষয় হচ্ছে নফল নামাজে কি করবেন, এখানে ওলামায়ে কেরাম দুটো মত দিয়েছেন। কোন কোন ওলামায়ে কেরামের মত হচ্ছে নফল নামাজেও মাতৃভাষায় দোয়া করা যাবে না, করলে এটা মাকরুহ হবে, আরবিতে যে দোয়াগুলো আছে ওই দোয়াগুলোই করতে হবে, যেমন রব্বানা হাবলানা, রব্বানা আতিনা, রব্বানা লা তুজিগ কুলুবানা, এই দোয়াগুলো। কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরাম জামহুরের মত হচ্ছে নফল নামাজে সিজদার মধ্যে মাতৃভাষায় দোয়া করা যাবে, তাতে কোনো সমস্যা নাই। তার কারণ হচ্ছে রাসূল বলেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন, বান্দা যখন নামাজ পড়তে পড়তে সেজদায় চলে যায় তখন বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি চলে যায়, এবং তখন আল্লাহর মাঝে আর বান্দার মাঝে আল্লাহ তাআলা কোনো পর্দা রাখেন না। এজন্য রাসূল বলেন ফাআকসিরুদ দুআ ফিস সুজুদ, নামাজের সেজদায় দোয়া বাড়িয়ে দাও, আল্লাহর কাছে চাওয়ার সংখ্যাটা নামাজের সেজদায় বাড়িয়ে দাও। এই আমলটা আমি করি। এখন আমরা নামাজের নফল নামাজের সেজদায় আল্লাহর কাছে দোয়া করব, চাইব, নিজেদের যত চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহর কাছে নামাজের সেজদায় নফলে চাইব। এখন রাসূল যেহেতু বলেছেন দোয়া করো, এখন আমার ধরেন বিয়ে হচ্ছে না 10 বছর, এখন আমি একজন দিনদার উত্তম পাত্রী চাই, অথবা আমার মেয়ের বিয়ে হচ্ছে না, এখন আমার মেয়ের জন্য একটা ভালো পাত্রের ব্যবস্থা করতে হবে, এটা কি আরবি ভাষায় আমার জানা আছে? স্বাভাবিক মানুষ যারা তাদের জানা আছে? তাহলে যদি আরবিতে দোয়া করা বাধ্যতামূলক হয় তাহলে আগে তার হুজুরের কাছে আসতে হবে, হুজুর আমার মেয়ের জন্য একজন ভালো পাত্র চাই, এই এই বিষয়গুলো থাকলে ভালো হয়, এখন এইটা আরবিতে কি হবে আমার একটু বলেন। তাহলে ওই আরবিটাকে মুখস্থ করতে হবে, এরপরে দোয়া করতে হবে। আল্লাহ তাআলা যেহেতু সব ভাষার স্রষ্টা, তিনি তো সব ভাষাই বোঝেন, এজন্য নফল নামাজে বান্দা তার মাতৃভাষায় মনের আবেগ থেকে যা দোয়া করবেন সেটা কবুল করে নেবেন কে? তবে সেটা ফরজ নামাজে না। এখন এই জন্য প্যাঁচ লাগায়েন না, একটা আবার আরেকটার মধ্যে ঢুকায়েন না, যেটা শুনবেন এটা ভালো করে মনে রাখেন।